আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের ভিডিওর শুরুতে একটু আমার রাতের বাগানটা দেখে নিচ্ছি। আজকে তোমাদের সাথে আমি কিছু বিদেশি ফলের চারা রোপণ করব, সেটাই দেখাবো। এই যে দেখো, এখানে কিছু খেজুর আছে বিদেশি, আর কিছু লঙ্গান ফল আছে। আমি সেদিন খাওয়ার জন্য কিছু বিদেশি ফল নিয়ে আসছিলাম। এগুলো বিদেশে চাষ হয়, বাংলাদেশে হয় কি না জানি না, কিন্তু এগুলো বিদেশ থেকেই আমদানি করা হয়েছে। তো যাই হোক, তো আমি কিছু ফল নিয়ে আসছি সেদিন। তো এগুলো খাওয়ার পরে আমি কিছু বীজ রেখে দিয়েছিলাম, আর একটা হচ্ছে র্যাম্বুটান। তো এই বীজগুলো আমি রোপণ করে দিব। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিও দেখো। আরও একটি জিনিস হলো, কিছু পেঁপে বেচিও আমি এই সাথে এই একই একসাথেই আর কি সবগুলো বীজ রোপণ করে দিব। কিছু পেঁপের বীজও আমি রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এই লঙ্গানের বীজগুলো কেমন দেখতে, অনেকটা সুন্দর, একেবারে লিচুর মতো। আর এটা আমার মানে এই লঙ্গান ফল, এটা হচ্ছে তোমাদের ইংরেজি ভাষা আর কি, লঙ্গান বলে। আর আমাদের বাংলাদেশে এটাকে কাঠলিচু বলে। তো যাই হোক, আর একটি কথা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে পেঁপের বীজটা দেখতে পারতেছো, অনেক বড় বড় জাতের পেঁপে, এগুলো খেতেও খুব মিষ্টি ছিল। তো এই বীজগুলো আমি আর না ফেলে দিয়ে রেখে দিয়েছি। আর এই যে পেঁপের বীজ যখন তোমরা এগুলো, এই যে দেখো র্যাম্বুটানের বীজ এগুলো কেমন খুব সুন্দর। আর ওগুলো হচ্ছে এই যে কাঠলিচু আর কি, যেটাকে রঙন ফল ই বলে আর কি, লঙ্গান। তো যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর বীজগুলো, আমার অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে র্যাম্বুটানের বীজগুলো। তো আমার মাটি তো রেডি করাই আছে, তোমরা তো এই মাটিটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমার ভিডিওতে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে আসতে পারবা আমার ভিডিও। তো সেই মাটিটার ভিতরে আমি এগুলো বুনে দিব, জানি না হবে কি না, তারপরও আশা নিয়েই বুনে দিব। আমাদের বাংলাদেশে এগুলো চাষ চাষ হয় কি না আমি এতটা সঠিক জানি না, কিন্তু বীজগুলো আমার কাছে এত ভালো লেগেছে যে লোভ সামলাইতে পারলাম না। যেহেতু আমার মাটিগুলো রেডি করা আছে, এই মাটির ভিতরেই আমি দু একটা বীজ বসিয়ে দিব। আর এই যে মাটিটা আমি কিভাবে রেডি করছি সেটা তো আমি যখন ওই যে বেলি গাছ বসিয়েছিলাম হাট পুনিং করে, সেই ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো এর ভিতরে আবার দু একটা আমি ঢেঁড়সের বীজটি দিয়েছিলাম, তো সবগুলো দু দু চারটা করে বীজ বসিয়েছিলাম, তো সেগুলো সুন্দর মাশাআল্লাহ জ্বালিয়ে গেছে আর বড় হচ্ছে। তো এর পাশ দিয়ে আমি এই বীজগুলো দুটো দুটো করে দু তিনটি করে বসিয়ে দেই। জানি না হবে কি না বন্ধুরা, আমি কিন্তু বলতে পারবো না এই বিষয়ে, কিন্তু আমি আবার এরকমই সবসময় বরাবরই মানে কোনো একটা বীজ যদি আমার কাছে থাকে সেটা কিন্তু আমি এভাবে করেই কিন্তু বসিয়ে দেই। তো এটাও হবে কিনা আমি জানি না, এটাও বসিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে দেখো আমি একটা দুটো করে বসিয়ে দিলাম। আর যেটা তোমাদের সাথে বলতে যে আবার অন্য কথা বললাম, সেটা হলো ওই যে পেঁপে বীজগুলো দেখলা, ওগুলো ভালো করে কিন্তু একদম চটকিয়ে তারপরে কিন্তু আমি উপরের যে একটা আবরণ ছিল সেই আবরণ ছাড়িয়ে নিয়েছি। এতে করে কি হয় বন্ধুরা, পেঁপের বীজ যখনই তোমরা বসাবা উপরের আবরণটা ভালো করে বীজগুলো একদম চটকিয়ে নিবা, তা না হলে বেশিরভাগটাই কিন্তু পুরুষ পেঁপে গাছ হয়। এটা আমি আমাদের ময় মুরব্বী যারা আগের দিনের ছিল ওদের কাছ থেকে আমি শিখে নিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমার বেশিরভাগটাই স্ত্রী পেঁপে গাছ হয়। তো এই কাজটা তোমরা কিন্তু সবসময় মনে রাখবা, যখনই পেঁপের বীজ বসাবা উপরের যে পেঁপের বীজের ভিতরে যে একটা আবরণ থাকে সেই আবরণটা তোমরা চটকে নেবা। তো দেখো বন্ধুরা আমি সবগুলো বীজ এভাবে করে বসিয়ে নিচ্ছি এই মাটিতে। যদি হয়, এটা আমি জানি না হয় কিনা, কিন্তু আমার যেহেতু আমি বীজগুলো কেন ফেলবো, যেহেতু বীজগুলো আমার ঘরেই আছে, যেহেতু এগুলো ফল খাওয়ার জন্য নিয়ে আসছে, খেলো সবাই, তো এই বীজগুলো বের হইলো, আমি কিছু বীজ রেখে দিয়ে এভাবে করে বুনে দিচ্ছি। আর আর আরও অনেক কিছু আছে তোমাদের কাছে শেয়ার করার বাকি, সেটাই হচ্ছে মেন। আর এই যে দেখো বীজগুলো, এই যে এটা আর এখানে দিব না, এগুলো আবার আমি একটু অন্য জায়গায় দিব। আর এই যে দেখো এখানে আমি আগেই মাটি রেডি করে রেখেছিলাম, এই যে তো আমি এখানে মাটিগুলো রেডি করে রেখে দিয়েছিলাম যে অন্য কিছু হয়তো এখানে ফেলবো, কিন্তু দেখলাম যে অন্য কিছু বলতে পেঁপের বীজই আর কি ফেলাতে চেয়েছিলাম। তো এখন যেহেতু এই বীজগুলো আমি রেখেছি, তো এগুলোই এখন দু চারটা করে বসিয়ে দেই, দেখি যদি হয় তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করে নেব, হলেও নেব, আর যদি না হয় তাহলেও তোমাদের সাথে শেয়ার করে নেব। তো অন্য একটি ভিডিওতে এগুলো তোমাদের আমি একটু দেখিয়ে দিব। আর এই যে পেঁপের বীজগুলো আমি সেগুলো কোথায় বুনবো সেটাও তোমাদের ভিডিওতে দেখতে পারবা তোমরা, সেগুলো নিয়ে যাব। আর সবচেয়ে বড় কথা হলো আমি কিছু আমি কিছু ফুল গাছ নিয়ে আসছি শীতের জন্য। আর চেরি ফুলটা আছে না, অনেকে বুরুশ ফুলও বলে, তো যাই হোক সেই দুটো আমি মাটিতে লাগিয়ে দিব। সব কিছুই আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবা, একে একে করে একটু ধৈর্য ধরে দেখবে।
তোমাদের কার কার বাগানে এই ফল গাছ দুটো আছে অবশ্যই আপুকে কমেন্টে জানাবা যদি তোমাদের কারো থাকে। এর আগে অনেক বছর আগে আমি র্যাম্বুটানের কিছু বীজ ফেলেছিলাম, সেখান থেকে দুটো চারা উঠেছিল, তো সেটা এক বছরের মতো ছিল চারাটা। হঠাৎ করেই একবার বৃষ্টি হয়ে চারাটা আমার নষ্ট হয়ে গেছিলো, তো সেই ভরসাতেই এবার আমি লাগিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, দেখি যদি হয় তো তোমার সাথে আমি শেয়ার করবো। আর এর মাটিটা আমি বানিয়েছি। তারপরও আমার নতুন বন্ধু যারা আছো, যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকো, তোমরা যারা পুরাতন আছো তারা তো দেখেছো, আর যারা নতুন আমার বন্ধু আজকে মাত্র দেখতেছো তাদের উদ্দেশ্যে একটু বলতেছি, এর এখানে আমি কিছু পুরাতন গোবর মাটি, কিছু মাটি পুরাতন, কিছু গোবর, কিছু হালকা বালি, কিছু ম্যানসার ছত্রাকনাশক, কিছু হলুদ মরিচ, সে যে ফাঁকিটা সেটা একটু দিয়ে নিয়েছি, আর একটু এপসম সল্ট, এই দিয়েই কিন্তু একদম সাধারণভাবে কিন্তু আমি মাটি বানিয়ে তারপর আমি এই রেডি করে নিয়েছি। এবার সমস্ত শীতের বীজ বসাবো সেই মাটিটা। আর বেলি গাছটা যখন আমি বসিয়েছিলাম সেখানে আরেকটু খাবার দিয়েছি, তো সেটা তোমরা চাইলে আমার বেলি গাছটা গাছ কিভাবে বসিয়েছি সেটা তোমরা দেখে আসতে পারো।
আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো তোমরা যখন যার ভিডিওটা দেখবা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এতে করে তোমরাও অনেক কিছু জানতে পারবা ভিডিও ভিতরে ভিতরে, আর যার ভিডিওটা দেখবা তারও কিন্তু অনেক লাভ হবে। তো বন্ধুরা, এই যে আমি এখানে কিছু জবা গাছের ডাল ছেঁটে দিয়েছিলাম, তো সেগুলোর কিছু ডাল এই যে আমি বসিয়ে দিয়েছিলাম এই মাটির ভিতরে। তো দেখো আমার গাছটা সুন্দর হয়েছে। তো এর পাশ দিয়েই আমি এই যে পেঁপে বীজগুলো ছাড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি, সরি পেঁপের বীজগুলো ছড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি কিছু মাটিতে যে বড় বড় গজ আলুগুলো হয় সেই গাছটা এই যে আমার উপর থেকেও দেখো কিছু বেল আলু বলে আর কি, এটাকে অনেকে গজ আলু বলে, সুন্দর আলু বের হয়েছে। আর এখানে দেখো দু চারটা কাঁকরোল বের হচ্ছে, মাত্র গাছটা উঠে উঠিয়েছি কিছুদিন যাবৎ, গাছটা একটু টালে মানে মাচায় উঠে গেছে আর কি। তো এই সব আগেই বানিয়ে রেডি করে রেখেছিলাম এই মাটিগুলো, যেহেতু শীতের আস্তে আস্তে আমি শীতের গাছ, আমি তো তোমাদের আগেই বলেছি যে আমি শীত আসার দু থেকে তিন মাস আগের থেকে শুরু করি মাটি রেডি করা। তো সেই মাটিগুলোর ভিতরে ভিতরেই আমি গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো কি সুন্দরভাবে আমার নতুন চারা মরিচ, সেইখান থেকে যে কি সুন্দর আমার মরিচগুলো বের হচ্ছে, একদম নতুন, এবার প্রথম আসলো এই গাছটা থেকে মরিচগুলোর ভিতরে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। আর এই যে এখন যে মাটিটা দেখতে পারতেছো, এখানে আমার বেগুন গাছ ছিল, তো সেই গাছটা মারা গেছে। এটার ভিতরে আমি এই যে মানে অনেক বেশি অতিরিক্ত বীজ তো, তো আমি সবগুলোই আস্তে আস্তে করে বেশি বেশি অতিরিক্ত করে আমি ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে আমার আগের, দেখো কত পেঁপে আসছে, এটা আমার আগের গেছে এবার, এটা থেকে আমি দু বছর ধরে পেঁপে পাচ্ছি। তো দেখো এবারও কত সুন্দর পেঁপে আসছে। তো এই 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 হলো আজকে। আর আর একটি জিনিস তোমাদের দেখাই আমি কি কি নিয়ে আসছি নার্সারি থেকে। এই যে দেখো জৈব সার নিয়ে আসছি, কিছু ডিএপি, পটাশ আর এক কেজি ওজনের একটি কোকোপিট। তো যাই হোক, আমার এই কোকো ডাস্টটা শেষ হয়ে গেছিলো, আবার নিয়ে আসলাম। আর এই হলো আমার চেরি গাছ, বুরুশ গাছ। তো এটাই এখন আমি লাগিয়ে দিব। এখানে আমি গর্ত করে নিয়েছি আগেই, তো আমি এখানে লাগিয়ে দিব এই ফুল গাছ দুটো। তো এখানে আমি গর্ত করে নিয়েছি। আর দেখো এর ভিতরে অনেকটা শিকড় হয়ে গেছিলো, তো আমি যাই হোক খুব সাবধানে এর প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি যাতে করে আমার শিকড়টা কোনোভাবে নষ্ট না হয়। তো এটার একটা কালার হলো সাদা কালার, হোয়াইট কালারের, আরেকটি হচ্ছে রেড কালারের, মানে লাল কালারের নিয়ে আসছি। তো এই দুটোই আমি এখন দুটো গর্ত করে নিয়েছি, এখানে আমি বসিয়ে দিব। তো আমার কাগজগুলো একটু, প্যাকেটগুলো একটু ছিঁড়তে সমস্যাই হচ্ছিল, কারণ অনেকটা শিকড় জড়িয়ে নিয়েছিল তো এই কারণে। তো যাই হোক, এখন আমি এই যে আমার ঘরে পুরনো শুকনো গোবরটা, যেটা আমার দু তিন বছরের গোবর, এটা আমার এখানে এখানে আমি কিছু গোবর দিয়ে দিচ্ছি। প্রতিটা গর্তে আমি প্রতিটা গর্তে আমি কিছু গোবর আমি দিয়ে নিচ্ছি, যাতে করে আমার গাছটা খুব তাড়াতাড়ি দ্রুতভাবে কুশি পাতা ডালাপালা নিয়ে বের হয়ে যায়। তো প্রত্যেকটা ইয়ে, আর আমার আগের কিছু পুরাতন গাছ আছে লাগানো ছিল মাটিতে, কিছু গন্ধরাজ গাছ, আর হচ্ছে একটি ছোট্ট ডাল কেটে বসিয়েছিলাম বেলি গাছে, তো সেই বেলি গাছটাও দেখি হয়ে গেছে। তো আমি আবার সেটার কিছু ডাল ছেঁটে দিয়ে মাত্র দুটো শাখা রেখে দিয়েছি, তো সেটারও মাটি আগলা করে নিয়েছি। কিছু ডিএপির দানা ছড়িয়ে দিলাম, কিছু পটাশ সাথে দিয়ে দিলাম, কারণ নিচে যদি কোনো রকমের শামুক থাকে তো সেগুলো একটু মারা যাবে আর গাছটাও শিকড় মিকড় মজবুত হবে। তো এইভাবে করে আমি একেবারে প্রতিটা গর্তের মাদায় আমি একটু একটু করে সরিয়ে সরিয়ে দিয়ে দিচ্ছি। আর এই যে সেই বেলি গাছটা আমি একবারে হার্ডভাবে পুলিং করে তারপরে এই যে বসিয়ে দিচ্ছি, একেবারে হার্ডভাবে পুলিং করে নিয়েছি। তো এই যে আমি মাটি একেবারে সুন্দর করে এখন উল্টিয়ে পাল্টিয়ে তারপরে দিয়ে দিচ্ছি চারো কিনার দিয়ে গাছের গন্ধরাজ গাছ, বেলি গাছ, আর দুটো হচ্ছে এখানে চেরি ফুল বলে আর কি বন্ধুরা।
আমাদের
তো যাই হোক, এর আগেও আমি একটি চেরি ফুল গাছ এনেছিলাম, সেটা হচ্ছে বেগুনি কালারের, পার্পেল কালারের মতো একটা রং আসে, সেটা আমি নিয়ে আসছি। সেটা থেকে আমি অলরেডি ডাল কেটে অনেকগুলো চারাও করে নিয়েছি, তিন চারটা। আর আশা করি এখানে আমি মাতৃগাছ হিসাবে এগুলো বসিয়ে দিলাম, এর থেকেও ডাল কেটে কেটে আমি অনেক চারা করে নিতে পারবো। তো আমি কিন্তু এটাই করি বন্ধুরা, সবসময় নার্সারি থেকে নিয়ে এসে আগে মাটিতে রোপণ করি, তারপরে চারাটাকে শক্তপোক্ত করে ওই চারা থেকেই, ওই গাছ থেকেই কিন্তু আমি অসম্ভব চারা করে নেই। কারণ একটা প্রথম একটা আমি মাতৃগাছ করে নেই, তারপরে সেই মাতৃগাছ থেকে আমার মনের মতো করে যতগুলো চারা লাগে ততগুলো চারা করে নিয়ে তারপরে আমি টবে বসাই। তো বন্ধুরা এই হলো আজকে তোমাদের সাথে আমার শেয়ার। ভালো থাকবা, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবা। আপুকে সব সময় ভালোবাসবা, আপু তোমাদের ভালোবাসা দিয়ে যাব।
আর খুব শীঘ্রই আমি নতুন একটি ভিডিও তোমাদের মাঝে শেয়ার করব। খুবই দ্রুতভাবে আমি তোমাদের জন্য নতুন কিছু ভিডিও টিপস নিয়ে আসবো তোমাদের সামনে। সেই পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকবা, আমার ভিডিওগুলো দেখবা, সবসময় আপুকে ছোট্ট একটি কমেন্ট করবা, এতে করে আপু উৎসাহটা তোমাদের জন্য বেড়ে যাবে। আর আমার নতুন বন্ধু ভাই বোনেরা অনেকেই আছো, আমি জানি তোমরা দু চারটা গাছ তোমাদের বাড়ির উঠানে, ব্যালকনিতে লাগাও, ছাদে করো। তো যারা যে যার যেই সম্পর্কে গাছ সম্পর্কে আমরা জানি না, যদি আমরা চেষ্টা করি একে অন্যের
বাগান সাজাতে, একে অন্যের টিপস জেনে আমরা ইচ্ছে করলে খুব সুন্দর একটি বাগান করে নিতে পারি। আমি আজকে এটা জানি না, তুমি কালকে ওটা জানো না, বা তুমি জানো আমি জানি না, এভাবে করে যদি আমরা প্রত্যেক নতুন বাগানি ভাই বোন যারা আছি, পুরাতন বাগান বাগানি ভাই বোন যারা আছি, একে অন্যের সাহায্য নিয়ে ইচ্ছে করলে আমরা এভাবে সুন্দর একটি বাগান গড়ে নিতে পারি। একদিনই তো আর একটি সুন্দর বাগান হয় না, সেটার জন্য অনেক পরিশ্রম দিতে হয়, অনেক মেধা খাটিয়ে তারপরে একটি বাগান করতে হয়। আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদের সাথে এই পর্যন্তই আমার ভিডিও। ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।